West Bengal State ইউনিভার্সিটির আন্ডারে যারা B A six semester political science D S E two understanding global politics পরীক্ষা দিচ্ছ, তাদের নিশ্চয়ই পরীক্ষা ভালো হয়েছে, কারণ আজকে তাদের পরীক্ষা ছিল। আর যারা আমার সাজেশন ফলো করেছো তাদের তো পরীক্ষা ভালো হওয়ারই কথা। আমার সাজেশানের সমস্ত প্রশ্নই কমন এসেছে, দু নম্বর, পাঁচ নাম্বার এবং দশ নম্বরগুলো। একটু প্রশ্নের সঙ্গে মিলিয়ে দিচ্ছে, দেখে নাও। আমার একটা ছাত্রী প্রশ্নটা পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, আমি সেখান থেকে প্রশ্নটা দেখলাম, আমার সাজেশনের সঙ্গে মিলিয়ে দেখলাম সমস্ত প্রশ্নই প্রায় কমন এসেছে। তোমরা একটু দেখে নাও। তোমাদের দু নম্বরের প্রশ্নগুলো, যেটা প্রথমে দেখো এ ছিল বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি লেখো, আমার এটা পাঁচ নম্বরের প্রথম আছে বিশ্বায়নের বিভিন্ন দিক। বিয়ের প্রশ্নটা দেখো, যে কোনো চারটি বৈশ্বিক সামাজিক আন্দোলনের উদাহরণ দাও, অর্থাৎ বিশ্ব সামাজিক আন্দোলনের, এটা আমার ষোলো নম্বরে আছে। তারপরে সি এরটা দেখো, ওয়াশিংটন যেটা দিয়েছে যে কনসেনসাস, অর্থাৎ ওয়াশিংটন ঐক্যমত বা সহমত কি, এটা আমার দশে আছে। তারপর দেখো যে ইয়েতে কি আছে, ই আছে চারটি আন্তর্জাতিক কর্পোরেশনের নাম, এটা নয়েতে আছে। আর তারপরে সাইবার ক্রাইম অর্থাৎ সাইবার সন্ত্রাসবাদ কি, এটা আমার তেরোতে আছে, হয়েছে, এটা আমার তেরোতে আছে। চোদ্দোয় আছে মানব উন্নয়ন সূচক, এটা তোমাদের এইচে দিয়েছে। আর এজেন্ডা টোয়েন্টি ওয়ান, এটা তোমাদের জি আছে, আমার তেইশে আছে। তার মানে তোমরা সাতটা প্রশ্ন কমন পেয়েছো আমার থেকে, পাঁচটা লিখতে হবে, সাতটা পেয়েছো। এবার পাঁচ নাম্বারে দেখো, পাঁচ নাম্বারে তোমাদের এর প্রশ্নটা দেখো যে মানে ডব্লিউটি এর উপরে একটা সংক্ষিপ্ত টিকা, এটা আমার চারেতে আছে, গ্যাট এবং ডব্লিউটির ওপরে। আর তোমাদের যেটা সি আছে বিশ্বায়নের রাজনৈতিক অর্থ ব্যাখ্যা করো, এটা আমার দুইয়ে আছে, বিশ্বায়নের রাজনৈতিক অর্থ ব্যাখ্যা করো। এবার দশ নম্বরের প্রশ্নগুলো দেখো। দশ নম্বরের মডেল ওয়ানে তোমাদের প্রথম যেটা এ দিয়েছে বিশ্বায়নের অর্থলেখ বিশ্বায়নের বিভিন্ন দিকগুলি, আমার এটা মডেল ওয়ানের একেবারে একে আছে, স্টার চিহ্ন দেওয়া আছে, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন দিকগুলি আলোচনা করো। তোমাদের বিয়ে বিয়েতে আছে যে আন্তর্জাতিক বিশ্ব বিশ্বব্যাপী আন্তর্জাতিক অর্থায়নের ভূমিকা, আমারও দেয়া আছে, এটা চারে দেওয়া আছে, দেখো আইএমএফ অথবা আন্তর্জাতিক অর্থভাণ্ডারের কার্যাবলী বা ভূমিকা আলোচনা করো, এটা দুটো দুটোই পেয়েছো। এবার মডেল টু এতে দেখো তোমাদের ফার্স্ট প্রশ্নটা যেটা সিএ আছে, বিশ্বায়ন দারিদ্র্য অসাম্যের মধ্যে সামাজিক সম্পর্ক, অর্থাৎ দারিদ্রতা ও বৈশ্বিক অসাম্যের মধ্যে সম্পর্ক, আমারও দিয়েছে বিশ্বায়ন দারিদ্র্য অসাম্যের মধ্যে সম্পর্ক, ফার্স্ট পাঁচ নাম্বারেতে এটা তোমাদের সিএ দিয়েছে, আমার পাঁচ। এবার মডেল তিনে দেখো, মডেল তিন হচ্ছে যে তোমাদের প্রথম দিয়েছে তুমি কি মনে করো সন্ত্রাসবাদ এখন একটি নতুন ঘটমান বিষয়, আমার এটা চোদ্দোতে আছে, সন্ত্রাসবাদ বিশ্বশান্তির জন্য একটা ভয়াবহ বিপদ আলোচনা করো। তোমাদের এফে দিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক পরিবেশ চুক্তির একটি সংক্ষিপ্ত রূপরেখা দাও, আমার এটা এগারোই আছে, বিভিন্ন আন্তর্জাতিক পরিবেশ চুক্তির একটি সংক্ষিপ্ত ঐতিহাসিক রূপরেখা দাও। তার মানে এই দশ নম্বরের মডেল ওয়ানের দুটো দুটোই পেয়েছো, মডেল টু এর একটা পেয়েছো, আর মডেল তিনের হচ্ছে যে দুটো প্রশ্ন পেয়েছো। ফলে তোমাদের প্রশ্ন না পাওয়ার কিছু নেই আর না করারও কিছু নেই, সমস্ত প্রশ্নই। আর আমার ওগুলো যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সবগুলো প্রায় স্টার চিহ্নের মধ্যে, স্টার চিহ্নের বাইরে একটাও আসেনি। ফলে তোমরা প্রত্যেকেই নিশ্চয়ই সব প্রশ্ন লিখেছো এবং প্রত্যেকেরই পরীক্ষা ভালো হয়েছে। আশা রাখি এই পল সায়েন্সের মতো অন্যান্য পরীক্ষাগুলো তোমাদের ভালো হবে। গুড লাক তোমাদের জন্য।